আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর কিউট কিউট দুটি কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আর এই দুটি কেকই আমার একটি ছিল ডেলিভারি দেওয়া কেক, এই কেকটি আমার ডেলিভারি দেওয়া একটি হাফ পাউন্ডের মধ্যে করতে বলেছিল কেকটা। আমি চকলেট ফ্লেভারের মধ্যে এই কেকটি করে নিয়েছি। পুরোটা কেক আমি ফাইনাল কুটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এই কেকটি এখন কার্টনটা এঁকে নিচ্ছি। এই কার্টুনটা আমাকে পিকচার দেখানো হয়েছিল যেরকম, আমি এরকমই এঁকে নেওয়ার চেষ্টা করছি। গানার দিয়ে এই কার্টুনটা প্রথমে এঁকে নেব। তারপরে এখানে আমি একটি সুন্দর বেলুন পিঙ্ক কালারের মধ্যে করে নিব। এই পিঙ্ক কালারের বেলুনটা কিন্তু ক্রিম দিয়ে করে নিয়েছি। আর এখানে টুপির মধ্যেও কিন্তু ক্রিম কালার দিয়েছি। আপনারা যারা আমার হাতের কেক টেস্ট করতে চান তারা চাইলে আমার পেজের ইনবক্সে নক করতে পারেন। আমরা কিন্তু চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি আর খুবই মজার মজার কেক আমার কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি কেক ছাড়াও অন্য অন্য খাবারও কিন্তু অর্ডার নিই। এখন এই বেলুনটা দেওয়ার পর দেখুন এই কেকের ফাইনাল লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। অফ ক্যামেরা আমি লেখাটা লিখে নিয়ে এখন ছোটো ছোটো লাভ লাভ দিয়ে দিচ্ছি। আর এই লাভ লাভ দেওয়ার পর পিঙ্ক কালার সাদা কম্বিনেশনে কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন মেপে দেখিয়ে দিচ্ছি, এটা হাফ পাউন্ড থেকে একটু বেশি হয়েছিল বুটের ওজন বাদ দিয়ে। এখন যে কেকটি ডেকোরেশন করে নিচ্ছি এটা ছিল এক পাউন্ডের মধ্যে একটি কেক। আর এম ওয়ান নজল দিয়ে খুবই সুন্দর উপরে ডিজাইনটা করে নিচ্ছি। আর এই ডিজাইনটা এম ওয়ান নজল দিয়ে করে বর্ডারটা দিয়েছি। তারপরে এখানে একই নজল দিয়ে নিচেও বর্ডার দিয়ে দিচ্ছি। আর এই পিঙ্ক কালার কম্বিনেশনে চকলেট কেকটা করে নিয়েছি। আমার হাতের কাছে এই যে ক্রিমটা ছিল সেটা দিয়ে করে নিয়েছি। আর এই কেকটি ছিল আমার হাজব্যান্ডের জন্য করেছিলাম। আর এই কেকের লেখাটা লিখে নেওয়ার পর এখানেও কিন্তু আমি লাভ দিয়ে দিচ্ছি গানার দিয়ে। আর এই কেকটি ছিল কিন্তু বাসার জন্য যেহেতু খাওয়ার, তাই আমি এতটা কালার কম্বিনেশনটা গুরুত্ব দিই নাই। এখন আমি এখানে উপরে আরও কিছুটা হোয়াইট কালার ক্রিম দিয়ে সুন্দর সুন্দর কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি চেরি ফুলের মতো করে। আর এই ফুলটা দেওয়ার পর ফাইনাল লুকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন গানার দিয়ে ডট ডট দিয়ে দিচ্ছি। আজকের এই দুটি কিউট কিউট কেকের ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।